তেলের যে দাম কিনে কিনে আল্লাহ জানে। তোরে যে এক পা তেল আনি দিলাম, এখানে এক মাস পর্যন্ত চালাবে বুঝুনি। আজ যে যাচ্ছেন এক কেলা মাছ ভাজি করছেন।
মাছ দিয়ে বাজি করতে কর, এখানে তেলে তো নাই, আজ তেল।
কি ফিস ফিস করে কইতেছ? হ্যাঁ,
কই কিছু কই না। পাশের বাসায় ভাবি আতন দুই মাস আগে তেল নিছিল, আজ মেলা দিন তেল নিছিল, কোনো খবর নাই। মনে করছি নিতেন ন, তেল সরম লাগে। যে হিসেবে তেলের দাম বাড়ছে, না নিয়ে হারি না কি রুম। আজ দুই মাস পর্যন্ত সিদ্ধ তরকারি খাই, মুখে কোনো সোয়াদ লাগে না, ভালো লাগে না। আজ তেল এগে সুদে আসল মূল্য এক বালা বন্ধ তেল দিই সুন্দর করে রাঁধো, এখানে খামো ভালো করে। যাই ভাবির কাছে যাই। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাবি আজ দুই মাস আগে দিয়ে আমার কাছে তো তেল নিছেন, সয়াবিন তেল দেন ভাবি, তেল কিন দেন।
আরে ভাবি কি এখন যে তেলে যে দাম বাড়া বাড়ছে, এখন কেনে তেল দেবো? তেলের দাম যে সময় কমবে সে সময় দেবো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ফুল, তোমায় আমি সয়াবিন তেল ধার দিয়ে এমন করেছি ভুল।
নতুন নতুন পায়রাগুলো ছুটে মেটেছে, তোমারে সয়াবিন তেল ধার দিতে কে বলেছে?
হাতি মাটি ডিম, তারা মাথা ফাড়ে ডিম, আমি মিষ্টি না দিব না সয়াবিন তেল ফেরত। ওই আমার তেল গাছ, ওই আমার গাছ, সয়াবিন তেল ফেরত দিব না, পুলিশের কাছে যা। আড্ডুম মাড্ডুম গোয়াডুম সাজে, তুই একটা হারকিপটা, চরিত্র খুব বাজে। আয় বৃষ্টি জেফে দান দেব মেফে, বেশি কথা বললে গলা দেবে চেপে। বুলবুল পাখি ময়না, তেল ফিরে দেওয়া না, দিব সুপার দিব না। হাঁসের ডিম মুরগির ডিম তেলে ফেলে ঈদের দিন। তাই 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 নানা বাড়ি যাই, মানুষের উপকার করলে এইভাবে প্রতিদান দেয়। সয়াবিন তেলের জন্য দিচ্ছ আমার খোটা, এখন তুমি চিকন আছো, হয়ে যাবে তুমি মোটা। কাঠবিড়ালি কাঠবিড়ালি ফেরা তুমি খাও, সয়াবিন তেলে ফেরত দিয়ে তারপর তুমি কথা কও।
যখন ছিল ভাবি, তোমার সাথে আমার সাথে কত ছিল ভাবনা, তুমি তেলের দাম বাড়ায় যাওয়ার জন্য আমাদের দুজন হয়েছে শত্রু দামা।